Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার আর আমরা বেশ অনেক দিনই হলো কানাডা থেকে ইউএস মুভ করেছি। আর এক জায়গা থেকে আরেক জায়গা মুভ করা মানে তো বুঝতেই পারছো অনেকটাই হেকটিক যায়। তাছাড়াও অনেক বন্ধুদের বাড়িতে আমাদের নেমন্তন্ন থাকে বা আমি বন্ধুদের আমার বাড়িতে ইনভাইট করেছি। তো নানান কারণে না আমাদের খাওয়া দাওয়া বা লাইফস্টাইল কোনোভাবেই ঠিক করে মেনটেন করতে পারছিলাম না। তো ভাবলাম এবার সত্যি এই ব্যাপারটা নিয়ে একটু সিরিয়াস হওয়া উচিত। তাই আমি আমার মর্নিং রুটিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠে বেডে বসেই আমি একটু জল খেয়ে নিই, তারপর অন্য কোনো কাজ শুরু করার আগেই নিজের বেডটাকে আগে গুছিয়ে নিই। আমি দেখেছি বিছানা অগোছালো রেখে যদি আমি কোনোভাবে অন্য কোনো কাজে যাই তাহলে আমার কোনো কাজে মন বসে না। তারপর কিচেনে গিয়েই এক চামচ চিয়া সিডস একটু জলে ভিজিয়ে দিই। এটা কিন্তু আমি দুজনের জন্য চিয়া সিডসটা ভেজালাম। আজকে অনির্বাণ অফিস যায়নি, বাড়ি থেকেই কাজ করছে, তো তার জন্য অত তাড়াও নেই, ধীরে সুস্থেই সব কাজ করব। ব্রাশ করার সাথে সাথে একটু স্কিন কেয়ার করা কিন্তু মাস্ট। এখানে আমি নিউট্রোজেনার একটা ফেস ওয়াশ লাগাচ্ছি, সাথে লাগাচ্ছি নিউট্রোজেনারই একটা টোনার। আর আমি কিন্তু বাইরে বেরোই আর না বেরোই একটা সানস্ক্রিন মুখে লাগাই। সকালের এই স্কিন কেয়ারটা করার ফলে যে শুধু আমাদের স্কিনেরই উপকার হয় তা নয়, আমাদের মাইন্ডও কিন্তু অনেক ফ্রেশ হয়ে যায়, পুরো ঘুমটা কেটে যায়। আর রাতে যে ড্রেসটা পরে শুই সেটা তখনই ছেড়ে ফেলি, তাতে আমার পার্সোনালি মনে হয় সব আলস্য যেন দূর হয়ে যায় আর আমি নতুন করে সব কাজ করার আগ্রহ পাই। ছোটোবেলা থেকেই মা বলতো বাসি জামা কাপড় ছাড়, বাসি জামা কাপড় ছাড়। কখনোই ওই রকমভাবে বিয়ের আগে বাসি জামা কাপড় ছাড়িনি, আর বিয়ের পরেও যে ছেড়েছি তাও নয়, কিন্তু লাস্ট 5-6 বছর ধরে আমি এটা করছি, মানে রাতে যে জামাটা পরে ঘুমাই সেটা ছেড়ে ফেলি। তাতে দেখেছি আমার কাজের ইচ্ছা অনেক বেড়ে যায়, আর ঘুম থেকে ওঠার পর যে ঘুম ঘুম ভাবটা থাকে সেটা পুরো চলে যায়। অনির্বাণ যেদিন অফিস যায় সেদিন রিল্যাক্স মাইন্ডে এত কিছু করার টাইম পাই না। আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে তো তার জন্যই এত ধীরে সুস্থে সব কাজ করতে পারছি। আজকে যে আমি খুব তাড়াতাড়ি উঠেছি তা নয়, 7:30টায় ঘুম থেকে উঠেছি। আর এখন আমি বসলাম হালকা একটু স্ট্রেচ করার জন্য। অল্প অল্প করে স্ট্রেচিং যোগা স্টার্ট করেছি। আর ওই যে সকালবেলা চিয়া সিডসটা ভিজিয়ে দিয়েছিলাম সেটা একটু ফুলে উঠেছে। এবার আমার আর অনির্বাণের জন্য একটা চিয়া ওয়াটার রেডি করব। এক চামচ চিয়া সিডসের মধ্যে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর আগের দিন রাতেই এই অ্যালমন্ডগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম।
এই চিয়া ওয়াটার সাথে এই অ্যালমন্ডটা আমি খাবো, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই না খুব খিদে পেয়ে যায়, কারণ আমরা খুব তাড়াতাড়ি ডিনার করে নিই, তাই সকালে উঠেই আমাদের খিদে পায়। আর সারাদিন যে বোতলটায় জল খাই সেই বোতলটাকে একদম ভর্তি করে নিলাম। আর এই বোতলটায় দেওয়া আছে যে এখানে কতটা জল ধরে, সেই অনুযায়ী আমি সারাদিন ধরে জল খাই। এবার একটু বসলাম, বসে ধীরে সুস্থে এই চিয়া ওয়াটারটা খাবো। আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি চিয়া ওয়াটার খুব ভালো শরীরের জন্য, এটা আমাদের ডাইজেশানে হেল্প করে। তাছাড়া যাদের সুগার আছে তাদের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, হাড়ের জন্য ভালো, এর অনেক রকম গুণ আছে। আজকে দেখলাম ঠান্ডাটা কম, তাই আজকে একটু বাইরে হাঁটতে বেরোবো, মানে আজকে থেকে চেষ্টা করছি বাইরে একটু হাঁটাহাঁটি করার।
জাস্ট আমি বাড়ি থেকে বেরোলাম, এখন একটু নিচে হাঁটতে যাব। আজকের ওয়েদারটা খুব ভালো, আর এখন না ঠান্ডাটা অনেকটা কমে গেছে, একটু হালকা হুডি পরে নিয়েই হাঁটা যাচ্ছে। তো ভাবলাম যে এখন থেকেই হাঁটাটা স্টার্ট করি। শীতকালে না অত হাঁটা চলা করা হয় না এখানে। মিসিসাগাতে যেমন প্রচুর হাঁটতাম, এখানে হাঁটাটা প্রায় বন্ধই হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম না আবার সকালে হাঁটাটা স্টার্ট করি। তো চলো।
নিচে নেমে গেছি, এটা আমাদের লবি। আমি তোমাদের একবার অন্য কোনো ভিডিওতে আমার অ্যাপার্টমেন্টটাকে ঘুরে দেখাবো। এই কমপ্লেক্সটা বেশ অনেকটা বড়।
সত্যি খুব ভালো ওয়েদার, মানে হাঁটা যায়, খুব একটা বেশি হাওয়াও নেই, সুন্দর ওয়েদার। হুডিটা পরে এসেছি, মনে হচ্ছে তাতেও একটু গরম লাগতে পারে। একটা ফুল স্লিভ টপ পরে আসলেও হতো। ঠিক আছে, বাইরের টেম্পারেচারটা খুবই ভালো, বেরিয়ে ভাবছি ভালোই করেছি, অনেকটা টাইম হাঁটাও যাবে।
আজকে ঘুরে একটু দেখে নিলাম যে কোন কোন জায়গা দিয়ে হাঁটলে আমার সুবিধা হবে, নাহলে চারিদিক থেকে না গাড়ি আসছে। আর এই যে এটা হচ্ছে আমার বিল্ডিং। বাইরে হাঁটাহাঁটি করে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট বানাবো। আর ব্রেকফাস্টে বানাচ্ছি বেসন চিলা। আমি 2 চামচ বেসন নিয়েছি, ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, গোটা জিরে দিলাম আর দিলাম নুন। এবার একটু জল দিয়ে সেটাকে একটু ভালো করে গুলে নিলাম। আর ফ্রিজে আমার কিছু এরকম কাটা সবজি পড়েছিল, সেইগুলোই আজকে আমি চিলায় দেব। আর ছোট্ট একটা বিট দেব, তার সাথে একটা হাফ গাজর আছে সেটা দেব। আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠেই যে খাবারটা খাবো সেটা যেন একটু ফাইবার রিচ খাবার হয়। আমি সবসময় চেষ্টা করি ব্রেকফাস্টে একটু বেশি করে ভেজিটেবলস বা ফ্রুটস খাওয়ার। যেদিন ওটস স্মুদি খাই সেদিন অনেক রকম ফল দিয়ে সেটা বানাই। আর এরকম চিলা বা মাঝে মধ্যে ইডলি বানালেও তার মধ্যেও প্রচুর সবজি দিয়ে বানাই। তো পেঁয়াজ টমেটোটাকে কুচিয়ে দিলাম আর বিট গাজরটাকে এরকম গ্রেট করে দিলাম, উপর থেকে দিলাম একটু ধনেপাতা কুচানো, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে দিলাম। একটু ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো বেসনের দানা ওর মধ্যে না থাকে, খুব স্মুথ একটা ব্যাটার রেডি হয়।
আর এই খাবারটা না এতটাই হেভি হয়, তোমরা যদি চাও এটাকে লাঞ্চেও খেতে পারো, কিন্তু আমি লাঞ্চে এটা খাই না, আমি সবসময় ব্রেকফাস্টেই খাই। এবার আমি একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে একটু অলিভ অয়েল স্প্রে করে নিয়ে ওই চিলাটা উপর দিয়ে দিয়ে এপিট ওপিট করে একটু ফ্রাই করে নেব। যে কোনো চিলা বানাতে গেলে না তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিলে দেখেছি চিলাটা খুব সুন্দরভাবে উঠে আসে। যদিও ননস্টিকের প্যানে এই ধরনের চিলা বা অমলেট খুব ভালো হয়, কিন্তু যদি ফ্রাইং প্যান গরম হওয়ার আগেই তেল দিয়ে চিলাটা দাও তাহলে যত ভালো ফ্রাইং প্যানই হোক না কেন চিলা কিন্তু ঠিক আটকে যায়। ব্যাস একটা ভাজা হয়ে গেছে। অনির্বাণের খাবারটা আগে রেডি করে দিই। আর ব্রেকফাস্টেই এর সাথে দুটো খেজুর নিচ্ছি, কারণ অনির্বাণও কাজের মধ্যে ব্যস্ত, আমিও এখন কাজের মধ্যে বিজি হয়ে পড়লে না এগুলো কিছুই আমাদের খাওয়া হয় না, কিন্তু ডেলি লাইফে এগুলো খাওয়া উচিত। তো তার জন্য আমি চেষ্টা করি ব্রেকফাস্টের সাথেই এইগুলো নিয়ে নেওয়ার। অনির্বাণকে খাবারটা দিয়ে আমিও খাবারটা নিয়ে নিলাম। আর ব্রেকফাস্ট করেই আমি লাঞ্চটা বানিয়ে নেব, না হলে কিচেনের কাজটা যদি বাকি রেখে দিই না পরে এসে আর কাজ করতে ইচ্ছা করে না। এবার লাঞ্চে একটা চিকেন স্যুপ বানাবো, তার জন্য একটা টমেটো, একটা হাফ পেঁয়াজ আর দুটো তিনটে দানা রসুনকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর এখানে আমি সব সবজিগুলোকে কেটে নেব। আজকে আমি চিকেন স্যুপটা এমনভাবেই বানাবো তোমরা ভাত রুটি দুটোর সাথেই খেতে পারবে, আর একদমই মনে হবে না যে তোমরা স্যুপ খাচ্ছ, মনে হবে নর্মালি যেরকম চিকেনের ঝোল হয় সেরকমই। তো দেখো আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। বিনসগুলোকে দুটো টুকরো করে নিলাম আর গাজরগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আমার কাছে কাঁচা পেঁপে নেই, তোমাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই কাঁচা পেঁপে দেবে। আর এই মুরগির মাংসে আমার একটু আলু না পড়লে না ভালো লাগে না, তো তার জন্য আমি একটু অল্প করেই আলু দিচ্ছি। এটা যেহেতু আমি দুবেলার মতো বানাচ্ছি তো তার জন্য আমি এরকম কোয়ান্টিটিতে আলু দিলাম। তোমরা যদি চাও আলুটাকে স্কিপও করতে পারো। আর তার সাথে একটু বড় বড় করে পেঁয়াজ কেটে দিলাম। আর যে টমেটো পেঁয়াজ রসুনটাকে সেদ্ধ করে রেখেছিলাম তার সাথে ধনে পাতার ডাঁটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি ঠিক যে যেভাবে করছি সেই সেইভাবে করে দেখো, এই চিকেনটা খেতে সত্যিই খুব ভালো হয়। এবার একটু কড়াইয়ে সর্ষের তেল গরম করে তেজপাতা আর দারচিনি ফোড়ন দেব। এবার আগের থেকে কেটে রাখা পেঁয়াজ, আলু, গাজর, বিনস সব কিছুকে দিয়ে হালকা হালকা করে ফ্রাই করব। 2-3 মিনিট ফ্রাই করার পরই এর মধ্যে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দেবো। এটা আমি চিকেনের লেগ পিস দিয়ে বানাচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষাবো।
3-4 মিনিট কষানোর পর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিলাম একটু গ্রেট করা আদা, দিয়ে এটাকে ঢেকে দিলাম। যতক্ষণে আমার মাংসটা হচ্ছে ততক্ষণে আমি কিছু কাজ সেরে রাখি। আমার কিচেনের যদি সবচেয়ে বোরিং কোনো কাজ থেকে থাকে সেটা হচ্ছে এই ডিশ ওয়াশার থেকে বাসন বার করে বাসনের র্যাকে গোছানো। কিন্তু এই কাজটাই আমি আগে সবার আগে শেষ করে দিই, না হলে আমার কোনোভাবেই এটা করতে ইচ্ছা করে না। বাসন গোছানোর পর আবার ডিশ ওয়াশার লোড করে দিলাম। আজকে সারাদিন ধরে যে বাসনটা বেরোবে সেটা এখন আস্তে আস্তে এর মধ্যে রাখবো আর রাতে ডিশ ওয়াশারটা চালাবো। আর এদিকে আমাদের চিকেনটা খুব ভালো করে কষে গেছে। পরিমাণ মতো একটু গরম জল ঢেলে দিয়ে আবার এটাকে ঢেকে দিলাম। আর সাইডে একটু ভাত বসিয়ে দিয়েছি। আমাদের এখানকার গ্যাসগুলোতে তো 4টে বার্নার থাকে, কিন্তু আমি কখনোই 4টে বার্নারকে ইউজ করি না। জেনারেলি আমি দুটো কি তিনটে ইউজ করি। চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। চিকেনটা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়েছি, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। আমি তোমাদের বলে দিলাম নামানোর পর একটু ঘি দেবে। তো চিকেনটা পুরো অন্য রকমের খেতে লাগে। তোমরা এটা রুটি দিয়েও খেতে পারো, আবার ভাত দিয়েও চাইলে খেতে পারো। রান্নার পরই স্নানটা সেরে নিয়েছিলাম। আজকে ঘরের খুব একটা বেশি কাজ ছিল না, সব কাজই সেরে রেখেছিলাম। তাই রান্না করেই তাড়াতাড়ি স্নানে চলে গেছিলাম। স্নান করে পুজো দিয়ে নিলাম। সকালে স্কিন কেয়ার করলেও স্নানের পর কিন্তু স্কিন কেয়ারটা মাস্ট।
তো আমার স্নান কমপ্লিট। আর স্নানের পর না আমি এই লরিয়ালের এই সিরামটা লাগাচ্ছি এক মাস ধরে। এটা বেশ ভালো, বেশ চুলটা খুব সিল্কি থাকে। আমি 2 বছর ধরে এই অর্ডিনারি সিরামটা ইউজ করছি, ভীষণ ভালো। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, তো আমার মানে একটু পুরনো বেড কভার হলেও সেখান থেকে আমার অ্যালার্জি হয়। প্রতি উইকে আমাকে বেড কভার চেঞ্জ করতেই হয়, তাহলে সেখান থেকে আমার অ্যালার্জি হয়। নিউট্রোজেনার এই হাইড্রো বুস্ট ওয়াটার ক্রিমটা ইউজ করি স্নানের পর, খুব ভালো। এটা আমি রাতেও মেখে শুই, খুব ভালো। মানে আমার যে অ্যাকনে প্রবলেমটা হয়েছিল না, অনেকটা এটাতে সেরে গেছে। লাস্টে লিপ বাম। আর আমরা যেমন মুখের যত্ন নিই সেরকম হাত পায়েরও যত্ন নেওয়া উচিত। বিশেষ করে আমি তো বেশি করে ক্রিম লাগাই সব সময়, কারণ এত মানে রান্নাঘরের কাজ পড়ে, মানে রান্না করার পর না হাত পুরো হলুদ হয়ে যায়। তো আমি চেষ্টা করি মানে সবসময় একটুখানি স্নানের পর ভালোভাবে ক্রিম মাখতে।
আজকে আমি ভেবেই নিয়েছিলাম 12টা থেকে 12:30টার মধ্যে লাঞ্চ করব। আর এখন ঠিক 12টা বাজে আর আমি আমার লাঞ্চটা গুছিয়ে নিচ্ছি।
সত্যি কথা বলতে সকালে ঘুম থেকে ওঠার পর যদি সব কাজ তোমার টাইম টু টাইম হয়, তাহলে দেখবে তুমি অনেক রিল্যাক্স ফিল করছো। যদি এই কাজগুলোকেই আবার বেলার জন্য ফেলে রাখতাম, তাহলে নিজের মধ্যে একটা ইরিটেশন হয় যে ইস, আমার কাজটা হলো না, টাইমে খাচ্ছি না, টাইমে ঘুমাচ্ছি না। তো এখন আমি আমার লাঞ্চ নিয়ে বসে পড়লাম, একটু টিভি দেখতে দেখতে লাঞ্চ করব। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।